আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ে বাসার পথে রওনা হয়েছি। আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটছি তার পাশ দিয়েই রাশিয়ান গ্রীন সিটি, যেখানে প্রায় 5000 রাশিয়ান বসবাস করে। দেখুন তাদের ভবনগুলি, কি সুন্দর চোখ জোড়ানো দৃশ্য। দেখুন, এখানে Kazakhstan, Turkmenistan, Pakistan, Indian, Russian, বেলারুশের অনেক নাগরিক মুসলমান রয়েছে, তারা আমাদের সঙ্গে একই সাথে ঈদগাহ ঈদের নামাজ পড়ে। গত বছরে রোজার ঈদের ন্যায় ঈদুল আজহারের নামাজ, অর্থাৎ আজকেও তাদের সঙ্গে আমরা নামাজ আদায় করেছি। তাদের সঙ্গে কথা বলে আসলে খুবই ভালো লাগে। তারা খুবই ব্রড মাইন্ডেড হয়। দেখতে পারতেছেন রাশিয়ান গ্রীন সিটি,নতুন হাট গ্রিন সিটি, এটা পাবনা জেলায় ঈশ্বরদীতে অবস্থিত। ওকে বন্ধুরা, আমরা এখন প্রায় বাসা পাওয়া পাওয়া। এখন আমাদের কাজ হবে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা সকলে কোরবানি করে থাকি। এই কোরবানি অনুষ্ঠিত হবে এখন আমাদের, আমরা সেই কাজই করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।